হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to back my channel. আমরা আছি Rashed ³pis হাউসে। আশা করি সবাই ভালো আছেন। আবার নিয়ে এসেছি নতুন জেনুইন হোয়াইট গোল্ডের ভিতরে। প্রথমে একটা রানী গোলাপ কালার দিয়ে শুরু করছি, দেখেন। তারপরে দেখাচ্ছি কালো কালার, ব্ল্যাক। অন্যটা পুরো অন্যায় কাজ করা, কাটওয়ার করা আছে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। তারপরে একটা সি গ্রিন কালারের ভিতরে দেখাচ্ছি, সেলোয়ারের কাজ আছে। এবার দেখাবো আমরা ওড়না। দেখেন ওড়নাটা এত সুন্দর। এগুলো থাকবে একবারে অফার প্রাইস। ঈদ উপলক্ষে আমাদের কোনো রেট বাড়বে না। এটা একটা পেস্ট কালারের ভিতরে থাকছে, মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর party dress, update design, update colour. এটা একটা থাকছে অ্যাশ কালারের ভিতরে থাকছে, দেখেন ডিজাইনটা একবারে নতুন, পুরো ওড়না জামা প্রত্যেকটা জায়গায় কাজ করা। এটা বেগুনি কালার থাকছে, এটা থাকছে জাম কালারের ভেতরে। দাম থাকছে মাত্র 1200 টাকায়। যার যেটা পছন্দের স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের স্টক সীমিত থাকে, এই জন্য অতি তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। এটা একটা বেগুনি কালারের ভিতরে থাকছে, একবার লাইট বেগুনি, কেউ স্কিপ করে দেখবেন না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়। ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। এটা একটা মিষ্টি কালারের ভিতরে সেলোয়ারের কাজ আছে। 150 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস ঘরে বসে। এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে থাকছে। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন, তাহলে আপনার পছন্দের কালেকশনটা আপনি পেয়ে যাবেন। এটা একটা পেস্ট কালারের ভিতরে থাকছে। আজকের কালেকশনগুলো এত সুন্দর, সেলোয়ারের কাজ, ওড়নাতেও কাজ। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করবেন। এটা একটা সাদার ভিতরে থাকছে।
এগুলো ঈদ উপলক্ষে নিত্য নতুন ডিজাইন পার্টি ড্রেস। ঈদ উপলক্ষে সবাই রেট বাড়ায় দিছে, কিন্তু আমরা কোনো রেট বাড়াবো না, যা রেট তাই থাকবে। এগুলো আমরা অফার প্রাইসে বিক্রি করব। এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে থাকছে। এটা একটা রানী গোলাপ, একটা জলপাই কালারের ভিতরে থাকছে। এটা এটা পেঁয়াজ কালার। দেখেন সেলোয়ারের কাজ, পুরো সেলোয়ারের কাজ আছে। ওড়নাটা থাকছে এত সুন্দর, মাত্র ১২০০ টাকা। ১৫০ টাকা ডেলিভারি চার্জে এত সুন্দর থ্রি পিস ঘরে বসে পেয়ে যাবেন। আর দেরি না করে এখনই আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করেন। আর নিয়মিত অফার প্রাইজে ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যে যেখান থেকে দেখছেন সেখান থেকেই নিতে পারবেন। এটা একটা বাঙ্গি কালারের ভিতরে থাকছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়। আর এগুলো কাপড়গুলো এত ভালো, এগুলো বাইরে যে কোনো মার্কেট থেকে নিতে গেলে ২০০০-এর ওপরে কিনতে হবে, সেখানে আমরা দিয়ে দিচ্ছি মাত্র ১২০০ টাকায়। এটা একটা মিষ্টি কালারের ভিতরে থাকছে। আজকের কালার অনেক সুন্দর, সবার থেকে আলাদা, বেস্ট কালেকশন এগুলো। মাত্র ১২০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে থাকছে, পুরো জামায় কাজ করা। দেখেন এত সুন্দর কাজ আছে। এটা
চুপ কর, চুপ কর।
সাদা কালারের ভিতরে থাকছে।
ধন্যবাদ। এটাই আমাদের লাস্ট কালেকশন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আমাদের সব লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষগুলি, বগুড়া। ধন্যবাদ।